70 ইঞ্চি ঘের হবে এবং ফিতে আছে, মাছ বুকে ফিতে বাড়ানো কমানো যায়।
হ্যাঁ জি, এই যে
এই দেখেন কমানো যায়।
দেখেন আরেকটা কালোর মধ্যে, এই যে দেখেন
এই যে কালো আর লাল, এটা অনেক সুন্দর ডিজাইন, গর্জিয়াস কাজে, যেটা আগের ভিডিওতে দেখানো হয়েছে, কিন্তু কোয়ালিটি এত ভালো, আপনারা এগুলা নিলে একবার ঘরের মধ্যে দেখেন কত সুন্দর।
করা থ্রি পিস। হ্যাঁ এই যে দেখেন,
এটা কিন্তু অনেক গর্জিয়াস কোয়ালিটি, দেখেন বোরিং প্লাস কাটওয়ার্ক কত সুন্দর।
কাপড়ের কথা কি বলবো, আপনারা পুরো না ধরলে বুঝতে পারবেন না। কাপড়টা দেখেন কত গ্লেক্স।
ইসলামপুরের কোয়ালিটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন,
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপর চিনে না আসতে পারলে স্ক্রিনের নাম্বার ফোন রিসিভ করে নিয়ে আসবেন।
জি,
এবং যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা মাল পাঠানোর?
হোম ডেলিভারির মাধ্যমে ব্যবস্থা আছে, সুন্দরবন আছে, পাঠাও আছে, তারপরে স্টেজ ফার্স্ট আছে।
আর হ্যাঁ স্টেড ফাস্ট আছে। তো দেখা যায় ভিউয়ার্স, আপনারা কিন্তু কুরিয়ার মাধ্যমে কিন্তু সুন্দরবনে করতোয়া এজার এবং যদি এগুলো শাখা থেকে, আর যারা বাসায় বসে অর্ডার করতে চান ডেলিভারি ম্যান গিয়ে বাসায় দিয়ে আসবে, সেক্ষেত্রে স্টেড ফাস্ট এবং পাঠাও কুরিয়ার আছে। আপনারা সর্বনিম্ন কত টাকা মাল কন্ডিশন দেবেন?
হ্যাঁ, 3000 টাকা হলে আমি কন্ডিশন 510 টাকা।
অ্যাডভান্স কত? 510 টাকা অ্যাডভান্স। তো ভিউয়ার্স, আপনারা ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন, ডেলিভারি ম্যান গিয়ে মাল দিয়ে আসবেন বাসায় গিয়ে। অনেকে ছোটো বাচ্চা আছে যাদের জন্য তাকিয়ে রেখে কিন্তু আপনারা অনেক সময় যেতে পারেন না কুরিয়ার সার্ভিসে, তো ডেলিভারি ম্যান গিয়ে কিন্তু বাসায় গিয়ে দিয়ে আসবে। সর্বনিম্ন 3000 টাকা মাল হলে আপনার কন্ডিশনে নিতে পারবেন। তো আচ্ছা, কী দিয়ে শুরু করবেন দেখান তাহলে আজকে।
প্রথমে আমি ওয়ান পিস দিয়ে শুরু করব।
কী কাপড়ের ওয়ান পিস এটা?
এটা হচ্ছে চায়না লিলেন।
চায়না লিলেন গোল জামা, গোল ফটক।
হ্যাঁ
দেখেন গেটটা অনেক বেশি কিন্তু 70 ইঞ্চি গেট হবে এবং ফিতে আছে, মাছ বুকে ফিতে বাড়ানো কমানো যায়।
হ্যাঁ জি, এই যে
এই দেখেন কমানো যায়। আচ্ছা, এটা কিন্তু 42 থেকে 43 আছে মনে করেন এটা বডি, আর হলো লম্বায় হলো 46 47 হবে।
হ্যাঁ, এটার দাম থাকবে 270।
দাম মাত্র 270 টাকা। এটা কিন্তু বড়দের জন্য, কিন্তু বড় ছোট সবাই পড়তে পারবে। এটা কলা সিস্টেম করা আছে।
হ্যাঁ এই যে
এই দেখেন আরেকটা কালার, ফ্রি সাইজ কিন্তু এটা মাত্র 270 টাকা।
হ্যাঁ 270।
চায়না লিলেন কিন্তু এগুলো বাংলা কাপড় না, চায়না লিলেন ভালো মানের। এই দেখেন, এই যে একটা গোল ফরক কিন্তু এগুলো গোল, মাত্র 270 টাকা দিয়ে আপনার 400 টাকা খুচরা বেচবেন।
এখন দেখাবো টু পিস।
এগুলো কিন্তু টু পিস, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল। এই দেখেন, এই যে অনেক সুন্দর একটা জার্সি কাপড়, এগুলো কিন্তু ফ্রি সাইজের কিন্তু 45 ইঞ্চি লম্বায় আর পাশে কিন্তু 44 ইঞ্চি।
হ্যাঁ,
এই যে অনেক অনেক কালার আছে দেখেন ডলে।
এটার দাম থাকবে 600 টাকা।
আর এটা কিন্তু প্লাজো একটু দেখাই দিন, প্লাজোটা কীরকম।
হ্যাঁ প্লাজোটা,
এই দেখেন, এই যে 24 ইঞ্চি গেট থাকবে প্লাজোর। এই দেখেন, এই যে দেখেন, এই যে প্লাজো
এই হচ্ছে প্লাজোটা, এটার দাম থাকবে 600 টাকা।
600 টাকা। হ্যাঁ দেখেন, এই যে
এই যে এটা হচ্ছে সাদার মধ্যে। এই কাপড়গুলো কিন্তু আপুরা অনেক ভালো, অনেক সফট।
এগুলো জার্সি কাপড়, এক একটা জার্সি কাপড় দেখেন যে প্লেয়াররা, ক্রিকেটের প্লেয়াররা যেমন, আর এত কাপড়, এত সফট কাপড়গুলো, হ্যাঁ অনেক সফট কাপড়গুলো।
হ্যাঁ এত সফট, আপনারা এই যে এত গরম, এই গরমের মধ্যে পরলে আপনারা বুঝতেই পারবেন না যে জামা পরে আছেন কিনা।
জার্সি কাপড় জানেন যে কত ভালো, মাত্র 600 টাকা কিন্তু আগে ছিল,
600 টাকা, আগে ছিল 650 টাকা।
এখন 600 টাকা পেয়ে যাবেন। এটা পাশে 44, লম্বা 45।
হ্যাঁ,
গরমে কিন্তু আরাম এগুলো।
এছাড়াও আমার ডলে আরো কিছু দেওয়া আছে।
ডলে কিন্তু দেওয়া আছে কালারগুলো, ওই যে দেখেন ঝুলানো।
এখন দেখা, এই দেখেন এটা হচ্ছে গঙ্গা, যেটা হচ্ছে ভাইরাল ডিজাইনের।
হ্যাঁ, এই দেখেন এই যে। হ্যাঁ, তারপরে দেখেন
এইগুলো কিন্তু অসংখ্য সুন্দর, আর এগুলো কিন্তু পাতলা কাপড় না, ভারী কাপড় এগুলো।
ভারী কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাগুলো ভারী, এগুলো কিন্তু আপনারা নিলেই সাথে সাথে এগুলো বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন এই ডিজাইনটা, এটা কিন্তু ওটার চেয়ে আরো সুন্দর।
এটা কিন্তু দেখেন আসলে সুন্দর কিন্তু দেখেন, এটা পিএস কালারের মধ্যে।
আপনারা হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ওনাটা অনেক বড় না।
হ্যাঁ, ওড়নাগুলো পুরো অনেক বড়। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
আর একটা ডিজাইন আর একটা কালার,
এগুলো কিন্তু একটার পর একটা আরো সুন্দর।
একটা চেয়ার একটা সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা,
তারপরে দেখান এই যে একটা ডিজাইন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন। এরকম অসংখ্য ডিজাইন কালার আছে, আপনারা ইচ্ছা করলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন।
ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে দিতে পারবে,
এই দেখেন এটারই আরেকটা কালার, এই হচ্ছে লাল, দেখেন এই হচ্ছে ওড়নাটা।
স্ক্রিনশট পাঠাবে তাদের। এই যে ওনাটা, ওনাটা ধরেন, এটা ওনাটা ধরেন, এটা কুচকানো ছিল। এই
এই যে
এগুলো কত করে?
এগুলোর দাম থাকবে 420 টাকা।
420 টাকা পেয়ে যাবেন গঙ্গা,
এই যে দেখেন অসংখ্য সুন্দর কিন্তু, আর এগুলো কিন্তু রং কস গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
সম্পূর্ণ রং কর গ্যারান্টি। স্যালাডটা সুতির মধ্যে হবে, এই যে কালো আর লালের মধ্যে, সাদার মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কালোর মধ্যে।
এই জন্যটা 420 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন।
তারপর কি দেখাবেন?
এরপর দেখাবো পাকিস্তানি।
পাকিস্তানি।
এই যে এগুলো হচ্ছে পাকিস্তানি।
এগুলো আগেটা একটু হার্ড ছিল, এটা সফট, চিকন সুতো, এটা একটু চিকন সুতো, নরম নরম করে।
হ্যাঁ, এটা একদম সফট নরম। এটার দাম থাকবে 450 টাকা।
450 টাকা পেয়ে যাবেন পাকিস্তানি।
জি, এই যে দেখেন ওড়নাটা।
এই যে
এই হচ্ছে স্টেপের মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন।
450।
হ্যাঁ,
এই জন্যটা।
অনেক আপুরা আছে ঘরে বসে থাকেন, তারা ঘরে বসে না থেকে আপুরা আপনারা 2-4 পিস করে নিয়ে নিয়ে। এই হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এই যে আর পাকিস্তানি দেখেন আর একটা ডিজাইন। দাম কতগুলো?
এগুলোর দাম থাকবে 450 টাকা।
450 টাকা। দেখেন স্টেপের মধ্যে এটা অনেক সুন্দর, বিশাল বড় না।
এই হচ্ছে ওড়নাটা দেখেন।
এই যে আরেকটা ডিজাইন, না সরি আর একটা কালার, আগেরটা এটা পাতা কালারের মধ্যে।
হ্যাঁ, হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা 450। এই দেখেন এটা বেগুনি
হ্যাঁ, এটাও স্টেপের মধ্যে দেখেন, এটা হচ্ছে বেগুনি কালার, দাম থাকবে 450 টাকা।
450। এই যে আর একটা 450 টাকার।
এটা হচ্ছে অ্যাশের মধ্যে হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা
এখন দেখাবো জমজম।
জমজম দেখেন, জমজম কিন্তু এগুলো ডিজিটাল জমজম এগুলো, এটা এক প্রাইস থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ ডিজিটাল আর জমজম একসাথেই দেখাবো, দামটা একই, দাম থাকবে 550 টাকা।
আচ্ছা, 550 টাকা পেয়ে যাবেন ডিজিটাল এবং জমজম।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা,
একটু সোজা করে ধরেন,
এই যে দেখেন,
এই যে কত সুন্দর,
এবার দাম থাকবে 550 টাকা।
550 টাকা ডিজিটাল এবং জমজম পেয়ে যাবেন। 3 পিস 550, জমজম 3 পিস 550।
এই যে দেখেন ওড়নাটা,
এই যে আরেকটা কালার, একটা চেয়ার একটা কালার কিন্তু সুন্দর, চিকন সুতো এগুলো।
হচ্ছে আরেকটা
এই দেখেন, এই যে এই জন্যটা।
হচ্ছে ওড়নাটা।
এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা কালার,
এই যে দেখেন আরেকটা কালার, এটা কালোর মধ্যে। এই হচ্ছে ওড়নাটা,
এই যে এই জন্যটা। যার যে কালারগুলো পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন।
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর ভাইরাল ডিজাইন। এই যে দেখেন ওড়নাটা,
এই যে মাত্র 550 টাকা এগুলো।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, তাহলে এই মালগুলো আপনাদেরকে আমি দিতে পারবো।
দ্রুত ঈদ কিন্তু কাছে আসতেছে।
আর কেউ ওড়নার পিক দিবেন না, অনেকে আছেন আপনারা এখনো ওড়নার পিক দেন, জামার পিকটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমাদের দিতে সুবিধা হয়। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দাম থাকবে 550 টাকা।
550, 550-এ সুন্দর সুন্দর জমজম পেয়ে যাবেন। 3 পিস কিন্তু এগুলো স্যালোয়ারটা আড়াই গজ হবে।
দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিজা অর্গেন্ডি।
পাকিজা অর্গেন্ডি দেখেন ভিউয়ার্স, এই যে পাকিজা দেখে ধরেন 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 আর একটু দেখাই।
দেখেন এগুলোর বডি কিন্তু অনেক চড়া, রং কস থাকবে গ্যারান্টি।
এই দেখেন, এই যে অর্গেন্ডি কত সুন্দর, বিরাট বিশাল বড়, আর জামা ওড়না এত বড়, মানে কি বলবো আর, সবচেয়ে বড় অর্গেন্ডি জামা ওড়না।
হ্যাঁ, এটার দাম থাকবে 550 টাকা। এই যে দেখেন ওড়নাটা,
দেখেন এই যে আরেকটা 550।
এই যে দেখেন অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে।
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন এই কালারটা কত সুন্দর
দেখেন এই যে পিএস কালারের মধ্যে কত সুন্দর হয়েছে,
সে ওড়নাটা। দামটা থাকবে 550 টাকা।
550 টাকা পেয়ে যাবেন।
ওড়নার পিক কেউ দিবেন না।
এই যে এইটাও সুন্দর।
এই যে দেখেন সে ওড়নাটা। এখন দেখাবো বার্জি।
বার্জি দেখেন, এই যে
এই যে দেখেন বার্জিগুলো, বার্জিগুলোও কিন্তু অর্গেন্ডির মতো
বার্জি দেখেন কত সুন্দর, বড় বড়ি, যা কাপড় বেঁচে যাবে আরো।
কাপড়, এটা কেটেও আপনার ফালাই দিতে হবে। এটার দাম থাকবে 500 টাকা। এই যে
500 টাকা পেয়ে যাবেন বার্জি। এই যে একটা কালার,
এটা হচ্ছে খয়েরির মধ্যে, দেখেন
এই দেখেন বার্জি 500 টাকা পেয়ে যাবেন।
সে ওড়নাটা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে,
নেক্সট কালার
দাম থাকবে 500 টাকা।
500 টাকা পেয়ে যাবেন বার্জি।
এই হচ্ছে ওড়নাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ডিজিটাল হাই কোয়ালিটির মধ্যে। এটা হ্যাঁ, এটা কাপড়টা কিন্তু আরো মোলায়েম।
ডিজিটাল হাই কোয়ালিটির মধ্যে ভালোটা, যেগুলো একটু লাক্সারি বলে, আর উন্নত মানের কাপড় এটা,
এটা কাপড়টা ধরলেই আপনারা বুঝতে পারবেন একদম চিকন সুতার, এটা চিকন সুতার কাজ।
চিকন সুতা কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এগুলো
এটার দাম থাকবে 650 টাকা।
650 টাকা পেয়ে যাবেন ডিজিটালের মধ্যে হাই কোয়ালিটি।
এই যে ওড়নাটা,
যেগুলো 700 টাকা 650 টাকা বিক্রি করে সেগুলো 600 টাকা পেয়ে যাবে, এই 650 পেয়ে যাবেন।
এই যে দেখেন আমার কাছে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আপনারা স্ক্রিনশট নেবেন, ভিডিও কল দিবেন, দেখে নেবেন।
এই যে 650।
এই যে দেখেন এগুলো 650।
হুম,
হচ্ছে ওড়নাটা।
এই যে 650 একটা ডিজাইন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এই জন্যটা
যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। এই যে দেখেন, এই হচ্ছে দেখেন আরেকটা কালার, এটা কালোর মধ্যে একদম দেখেন কত সুন্দর
এটা কত সুন্দর দেখেন, 650। ওড়নাটা Just wow.
হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটি কিন্তু খুবই সুন্দর।
এই যে আরেকটা দেখেন, এই যে
এই যে দেখেন
এটা অনেক সুন্দর ডিজাইন,
দাম থাকবে 650 টাকা।
জামার চাইতে ওড়নাটা সুন্দর।
এই যে ওড়নাটা, এইটারই আরেকটা কালার দেখেন, সে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক চড়া।
আর একটা কালার, আর একটা ডিজাইন। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আড়ি।
ডিজিটাল আরি দেখেন, এই যে ঈদ কালেকশন কিন্তু এগুলো দেখেন, কাজ করা কিন্তু থাকবে
দেখেন এটা কিন্তু হ্যাঁ গর্জিয়াস কাজ করা, দেখেন সম্পূর্ণ ম্যাচিং করা সুতো দিয়ে আড়ি করা, ঠিক আছে।
আরি। আচ্ছা, ওড়না দেখান,
এটার দাম থাকবে 700 টাকা।
700 টাকা পেয়ে যাবেন আরি, কালার থাকবে কিন্তু এগুলো।
এই যে দেখেন ওড়নাটা, এই যে আরেকটা কালার,
এই যে
এই হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা,
এই যে হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা,
এই হচ্ছে আরেকটা কালার, এটা হালকা লেমন কালারের মধ্যে,
এই যে একটা কালার দেখেন, এগুলো কিন্তু আরি করা, জামা অন্য আরি, মাত্র 700 টাকা, 700 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ ম্যাচিং করা সুতা। এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে সিকোয়েন্স। এই যে দেখেন এটার দামও থাকবে 700 টাকা।
সিকোয়েন্সের কাজ, এই 700 টাকা,
সিকোয়েন্স আর এই দোনোটাই আছে, যার যেটা পছন্দ হবে সে সেটাই নিতে পারবেন।
700 টাকা।
এই যে এটা
এই দেখেন সিকোয়েন্স 700 টাকা, একটা চেহারা একটা সুন্দর।
হচ্ছে ওড়নাটা।
এই যে আর একটা
এই যে দেখেন এটা পেস্ট কালার, গাঢ় পেস্ট কালারের মধ্যে, এগুলো আসলে এখন পাওয়াই যায় না।
700 টাকা, অনেক সুন্দর কোয়ালিটি।
হচ্ছে ওড়নাটা।
এই যে মাত্র 700। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গর্জিয়াস কাজ করা থ্রি পিস।
গর্জিয়াস কাজে, যেটা আগের ভিডিওতে দেখানো হয়েছে, কিন্তু কোয়ালিটি এত ভালো, আপনারা এগুলা নিলে একবার বুঝবেন যে কোয়ালিটি কত ভালো।
হ্যাঁ এই যে দেখেন
দেখেন এই যে কাজটা বিশাল বড় বডি, আর কাজটা ভিতর থেকে দেখে দেখেন এই এই এরকম সুতা দিয়ে কিন্তু করা। আর এই দেখেন সামনে কালারটা ম্যাচিং হয়েছে কিন্তু সামনে, এরকম জামা এবং ওড়না একই কাজ, অনেক ভালো একটা।
ম্যাচিং করা সুতা। হ্যাঁ হ্যাঁ এটার দাম থাকবে
আর কাপড় তো এটা অনেক ভালো। এই দেখেন এই সেম কাজ, এই যে সেম কাজ কিন্তু অন্যায় করা, এই দেখেন এই যে এই যে এই যে অন্যায় কাজ করা। আমার ডিজাইনটা দেখালাম না, দেখেন কত সুন্দর, বিশাল বড় না, 800 টাকা মাত্র পেয়ে যাবেন।
800 টাকা। এই যে দেখেন আরেকটা কালার,
এইটা তো আপনারা দেখছেন নাকি, তারপরে এই কালারটাও আছে, এখন কিন্তু আরো কয়েকটা কালার যোগ হয়েছে।
হ্যাঁ
এই দেখেন
সে ওড়নাটা,
800 টাকা পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ এ হচ্ছে আরেকটা কালার।
হচ্ছে ওড়নাটা।
এই জন্য
এখন দেখাবো কাট আউট।
কাটওয়ার্ক দেখেন, এই যে কাটওয়ার্ক এগুলো কিন্তু আসলে ঈদের সময় কিন্তু খুব চলবে কাটওয়ার্কগুলো। আর পুরো বডিতে কিন্তু পাথর বসানো আছে এবং কাজ করাও আছে। দেখেন সুতা দিয়েও কাজ করা আছে, এগুলো সব দূর থেকে দেখা যায় ফুল, আসলে কিন্তু অনেকগুলো ফুল না, ওগুলো কিন্তু সুতা দিয়ে কাজ করা।
এটার দাম থাকবে 850 টাকা।
850। যা এটা কিন্তু অন্যায় কাটওয়ার্ক আছে, কাটওয়ার্ক দেখাই দিই, দেখেন অন্যায় কিন্তু কাটওয়ার্ক থাকবে।
এই যে ওড়নাটা
তারপর দেখেন এই যে একটা, এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এই দেখেন এই জন্য জামা এবং অন্যায় কাটওয়ার্ক হবে 850।
হচ্ছে আরেকটা কালার, হচ্ছে ওড়নাটা। এই হচ্ছে আরেকটা কালার।
হ্যাঁ, একটা কালার আমরা কাটওয়ার্ক প্যানেল দেখাই দিই, আপনি স্ক্রিনশট নেবেন।
এগুলো আপনার স্ক্রিনশট দিবেন অথবা ভিডিও কল দিয়েও আপনারা দেখে নিতে পারবেন।
এই যে আরেকটা দেখেন, এটা কত সুন্দর কালোর মধ্যে, এটা কিন্তু প্যানেলের কাটওয়ার্কটা আমি দেখাই দেবো, এটা নিয়ে নেবেন আপনারা। এটা কিন্তু অনেক গর্জিয়াস কোয়ালিটি, দেখেন বোরিং প্লাস কাটওয়ার্ক কত সুন্দর। দেখেন এই যে, আর মাঝখানে কোনো কাজ আছে দেখেন এরকম।
এগুলোর দাম থাকবে 850 টাকা।
আর ওনাটা কি বলবো আর দেখেন, এটা এমনি থ্রি পিসের দামই আছে আপনার 850 টাকা।
আর এটা ওড়নাটা আসলে কি বলবো, দেখেন ওড়নাটা,
আর এই যে কাজটা তো কি বলবো আর, এইটার কাজগুলো এত গর্জিয়াস, তাও কিন্তু 850 টাকায় বড় বডি, এগুলো কিন্তু বড় বডি, এক সেম প্রাইস থাকবে। দেখেন এই যে একটা মাত্র 850 টাকায়, কাজের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর।
850, বিশাল বড় ওড়না,
এখন দেখাবো পার্টি ড্রেস।
পার্টি ড্রেস, জর্জেটের পার্টি ড্রেস,
হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে আপনার বডিটা।
পুরোটা
হ্যাঁ, অল ওভার কাজ করা এটা।
অল ওভার কাজ করা কিন্তু পুরোটা। ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটার দাম থাকবে 800 টাকা।
হ্যাঁ দেখেন 800 টাকা থাকবে এটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু জর্জেট।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখলে আপনাদের মন ভরে যাবে, অনেক সুন্দর।
আর এই যে আরেকটা
আর এই হচ্ছে আরেকটা কালার,
কি সুন্দর কাজ দেখেন,
দেখেন অনেক গর্জিয়াস কাজ করা। এটার দাম থাকবে 800 টাকা।
800 টাকা পেয়ে যাবেন এগুলো।
এগুলো কিন্তু জর্জেট, আমরা বলে থাকি ভিডিওতে, যেটা যেই নাম সেটা আমরা সাথে সাথে বলে থাকি।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় বলে না অনেক কিছু।
হ্যাঁ, এখন দেখাবো অর্গানজা,
অর্গানজা দেখেন, ইন্ডিয়ান অর্গানজা কিন্তু এটা,
এটাও কিন্তু জর্জেট, কেউ ভাববেন না সুতি।
এটা কিন্তু এই দেখেন, এটাও কিন্তু কাজ আছে, শুধু কালার এদিকে দেখেন আর এই সামনে দেখেন, এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ,
এই দেখেন সুতা দিয়ে কিন্তু কালার ম্যাচিং করছে ওরা, দেখেন এই যে এটা ওনাটা কাটওয়ার্ক থাকবে।
এই হচ্ছে ওড়নাটা আপনার,
হ্যাঁ এই দেখেন, এই যে ওনাটা কিন্তু বড় কাটওয়ার্ক, আর ভিতরে কিন্তু পুরো কাজ।
এই যে দেখেন।
এই দেখেন, এই যে ব্যাকওয়ার্ড দেখাইতেছি, এই যে সামনের পাটে দেখেন, এই যে এগুলো সব কাজ। আর বিশেষ করে ওনাটা কাটওয়ার্ক থাকবে।
এটার দাম থাকবে 900 টাকা।
900 টাকা পেয়ে যাবেন। ইন্ডিয়ান অর্গানজা, ভিআইপি অর্গানজা কিন্তু এটা।
এই যে দেখেন আরেকটা,
দেখেন এই যে কি পরিমাণ কাজ এটা।
অনেক গর্জিয়াস কাজ।
এটা পার্টি ড্রেস কিন্তু 900 টাকার মধ্যে দেখেন, এটা কিন্তু খুচরা বাজারে 2000 টাকা 1800 টাকা নিচে দিবে না।
হ্যাঁ, এই দেখেন উন্নাটা, উন্নাটা কত সুন্দর।
কি গর্জিয়াস কাজ না দেখেন এই যে, মাত্র 900 টাকা পেয়ে যাবেন এগুলো।
জি, এখন দেখাবো জর্জেট।
জর্জেট পায়জামার কাজ থাকবে,
হ্যাঁ, এটা পায়জামা কাজ থাকবে। এই যে দেখেন,
এটা কিন্তু পায়জামার কাজ থাকবে। রমজানের এদিকে কিন্তু অনেক বেশি বিক্রি হয়েছে, হাতায় কাজ থাকবে দেখেন এই যে। আর কাপড়টা অনেক দামি কাপড় এগুলো, আর কাপড়টা অনেক দামি দেখেন এই যে কাপড়ের কোয়ালিটি।
এই যে হাতায়ও কাজ থাকবে দেখেন।
এই যে পায়জামা কাজটা, এই যে পায়জামা দেখেন পুরো পায়জামার সামনে কাজটা। আর এই যে ওড়নাটা, হ্যাঁ
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। আর এগুলোর দাম থাকবে 900 টাকা।
900 টাকা কিন্তু পায়জামা কাজের থ্রি পিস পেয়ে যাবেন।
এই যে দেখেন
এই যে ওড়নাটা দেখেন, এই জামাটা, এটা কিন্তু বেগুনি কালারের মধ্যে কি গর্জিয়াস কাজ দেখেন এই যে।
কত গর্জিয়াস কাজ করা দেখেন।
অনেকে দেখায় কিন্তু একটু কাজটা কম থাকে, এটা কিন্তু কাজটা বেশি।
এই যে দেখেন সালোয়ারটা আমি দেখাই দিই, দেখেন
এই দেখ, এই যে সালোয়ারের কাজ থাকবে দেখেন নিচে, 900 টাকা। যা ঈদের আগে কিন্তু যার যার কোয়ালিটিগুলো নিয়ে নেবেন, আগে আগে নিয়ে নেন, তাহলে কিন্তু বিক্রি করতে সুবিধা হবে। এই যে
এটা পেস্ট কালার, খুবই সুন্দর
এই যে এই যে আপনার সালোয়ারটা, সালোয়ারটা ফ্রি সাইজ।
সালোয়ার
এই জন্যটা
ওড়নাটা। এখন দেখাবো ইন্ডিয়ান লাক্সারি।
ইন্ডিয়ান লাক্সারি, লাক্সারি বলেন বা গ্যালাক্সি বলেন, গ্যালাক্সি ইন্ডিয়ান গ্যালাক্সি বলে এগুলোকে, আমি লাক্সারি বলে বলছি ভিউয়ার্স। ইন্ডিয়ান গ্যালাক্সিগুলো
এটার দাম থাকবে 1000 টাকা।
1000 টাকা দেখেন এগুলো। আর ওনারা দেখেন প্রিন্টের মধ্যে কিন্তু কাজ করা এবং কাট ওয়ার্কও করা আছে কিন্তু দেখেন, এই যে কাট ওয়ার্ক করা আছে ওনা, আবার মাঝখানে কোনো কাজও আছে, আবার প্রিন্টে দেখে একটু ধরেন, একটু ধরেন ম্যাচিং করে দেখেন, প্রিন্টগুলো কিন্তু সহজে পাওয়া যায় না।
এই যে দেখেন ওড়নাটা, সুতো দিয়ে ম্যাচিং করা, সুতো দিয়ে কাজ করা।
ওনাটা অনেক বড়, মাত্র 1000 টাকা। এইটাও কিন্তু দেখেন এই যে, এই যে একটা,
এটা হচ্ছে ক্রিম কালার।
এটা ক্রিম কালারের মধ্যে দেখেন কত সুন্দর। এই জন্যটা
ওড়নাটা,
মাত্র 1000 টাকা পেয়ে যাবেন। এইটা ডিপ কালারের মধ্যে, এতক্ষণ লাইট কালার দেখেছে, যদি কেউ ডিপ কালার চান এই যে দেখেন কত সুন্দর,
ওড়নাটা।
এই যে মাত্র 1000 টাকা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো রং রসিয়া।
রং রশিয়া, আপনারা জানেন যেগুলো কিন্তু
দেখেন মানে এটার কাপড়ের কথা কি বলবো, আপনারা পুরো না ধরলে বুঝতে পারবেন না। কাপড়টা দেখেন কত গ্লেক্স মারে।
ইসলামপুরের কোয়ালিটি, কি গ্লেসিং কাপড় দেখেন যে আসলে এগুলো ব্যবহার করার জন্য একটা নিলে কিন্তু আপনার লাভ, অনেক লাভবান হবেন। মার্কেটে কিন্তু 2 থেকে 2500,
এটা কিন্তু আমি রমজানে বিক্রি করছি 1400 টাকা করে, ঠিক আছে? 1400 বিক্রি করছি, 1300 টাকাও বিক্রি করছি। আমি এবার কোরবানি ঈদে ডিসকাউন্ট দিয়ে 1200 টাকা করে দিলাম।
1200 টাকা। এটা কিন্তু কাটোয়া কাজ ওড়নাটা দেখেন, কাটোয়াটা আমরা দেখাই দিই। এই দেখেন এই যে কাটোয়া করা, দুই পাশে কিন্তু কাটোয়া করা আছে। এই দেখেন এই যে কত সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু সম্পূর্ণ ভালো কোয়ালিটিগুলো।
আর এই যে দেখেন, এই যে এই লাল হাতাটা দেখাই দেন না, হাতার এই যে দেখেন প্যানেলে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, আর সিকোয়েন্সের কাজ তো মনে করেন হাতা সব জায়গায় আছে, পুরো বডিতে, মানে কোয়ালিটি অনেক ভালো, সেলারটা কিন্তু অনেক ভালো মানের।
এই যে দেখেন এটা খয়েরি। হ্যাঁ, এই যে হাতা, এই যে দেখেন ওড়নাটা।
এই যে দেখেন কাটওয়ার্কটা দেখাই দেন একটু, এই যে দেখেন কাটওয়ার্ক করা, এই যে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, এগুলো প্রিন্টের জর্জেটের মধ্যে প্রিন্টানো থাকবে এবং কাটওয়ার্ক থাকবে, দাম মাত্র 1200 টাকা।
হ্যাঁ, এই যে কাটওয়ার্কটা, এই যে দেখেন এটা
এই দেখেন এই লাক্স কালারের মধ্যে হাতাটা দেখাই দেন, এই যে গলাটা, এই যে বডি কত সুন্দর, এই প্যানেলে দেখেন আমি একটা একটা দেখাই যে কাটওয়ার্ক, এই যে হাতা, সব কাটওয়ার্ক, মানে কি বলবো আর, ভালো ভালো ড্রেস অনেক।
হাতা,
এই যে ওনাটা দেখাই দেন,
ওড়নাটা।
এই যে ওনা দেখেন কত সুন্দর, আর কাটওয়ার্ক করা মাত্র 1200 টাকায়। মার্কেট থেকে কিনতে গেলে 2 থেকে 2.5 অথবা 3000 টাকা লাগতে পারে, এখান থেকে 1200 টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন আরেকটা কালার,
এই দেখেন, ধরেন একটু আমি দেখাই, এই যে প্যানেলে কাটওয়ার্ক, এই যে হাতা কাটওয়ার্ক, দেখেন কত সুন্দর। এই যে ওনাটা,
ওড়নাটা।
দাম মাত্র 1200।
জি জি,
এই ছিল কালেকশন। তো আপুরা যাতে আপনার কাছে ব্যবসা করে, আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা যেন,
হ্যাঁ, আমি ওনাদেরকে সবসময় বলে থাকি যে আপুরা আপনারা আসলে অল্প অল্প করে নেন। অনেক আপুরাই আছে যে ধরা খায়, ধরা খায়া বলে কি যে আপু আমাদের এখন বিশ্বাসই উঠে গেছে।
হ্যাঁ আপুরা অনেকে একটু একটু করে যাতে,
হ্যাঁ, তো আপুরা অনেক আপুরাই বলছে যে আমরা ওখান থেকে মাল নিয়ে ধরা খাইছি, তাদের কলও রিসিভ করে না, দেখা যায় ব্ল্যাক স্টিকার ফেলায় দেয়। তো আপুরা আমি তাদেরকেই বলতাছি, তাদের উদ্দেশ্যেই বলতেছি, আপুরা আপনারা একবার কাউরে না কাউকে বিশ্বাস করতেই হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই বিশ্বাসটা আপনারা একবার আমাকে করে দেখতে পারেন ইনশাল্লাহ।
হুম
আমাদের 3টা নাম্বার দেওয়া থাকে, আমাদের প্রত্যেকটা নাম্বারই 24 ঘন্টা খোলা থাকে।
সব একটা না পাইলে আরেকটা পাবেন, একটা না পাইলে আরেকটা পাবেন, একটা না পাইলে আরেকটা পাবেন,
আপনি যদি বলেন যে রাত্রে, গভীর রাত্রে ফোন দিবেন, সেটাও আপনি পারবেন। আপনি ইচ্ছা করলে যাচাই করে দেখতে পারেন আমাকে।
আপুরা দেবেন। হ্যাঁ আচ্ছা, হুম
হ্যাঁ, রাত 2টা, 3টা, 1টা, 4টা, যখন মন চায় আপনার ইচ্ছা করলে কল দিয়ে ওটা যাচাই করতে পারবেন।
আচ্ছা। আর অনেকে দেখা যায় ভিডিও দেখলে মনে করেন আপনারা নেওয়ার জন্য ই হয়ে যান, কিন্তু আপনারা ই করবেন, ওই অনেকে বলেন যে পরে বলেন যে আমি টাকা ম্যানেজ হয় নাই। তো ভিউয়ার্স আপনারা যারা নিতে আগ্রহী, যারা মনে করেন টাকা ম্যানেজ হয়, তারা শুধু স্ক্রিনশট পাঠাবেন, তা নাহলে দেখা যায় আর একজনকে হয়রানি করা হয় মানে,
আরেকটা কথা পুরা, আপনারা অনেকে আছেন মাল ঠিক করে ফেলেন, ঠিক করার পর দেখা যায় কি আপনারা অ্যাকচুয়ালি অ্যাডভান্সটা করতে চান না।
এবং
এটা পর আমার ভিডিওতে বলা থাকে 510 টাকা অ্যাডভান্স, আমার কিন্তু অ্যাডভান্স করতেই হবে।
এবং ফোনও ধরেন না, ফোনও ধরেন না।
আবার দেখা যায় আমরা ফোন দিতেই থাকি দিতেই থাকি, আপনারা ফোন রিসিভ করেন না।
তো শুধু অনেকে বলে, তো দোকানদার বলেন
এই ক্ষেত্রে ওনাদের এই জন্যই আপনাদের সাথে এগুলোই হয়, বুঝছেন আপুরা? আপনারা রাগ করবেন না।
আপনারা ভালো থাকেন, আপনারা ঠিক মানে ভালো।
হ্যাঁ, এই ক্ষেত্রে আপনারা রাগ করতে পারবেন না, কারণ কি সবাই আপু এক না, ঠিক আছে? কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে, তো এই ক্ষেত্রে বিশ্বাস রাখতে হবে।
ওনারা বলছেন, দেখেন ওনারা আমাকে বলছে যে আপনারা অনেকে মাল ঠিক করে পরে আর মাল নেন না, তো ওনারা যাতে কষ্ট পায়, কারণ কি ওনারা কত কষ্ট করে মালগুলো ঠিক করে মনে করেন করে, তারপরে আপনারা বলেন যে কেউ কেউ বলেন যে না নেবই না, কেউ কেউ ফোনও ধরেন না। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আমার কাছে অনেক ভিউয়ার, অনেক আপুরা বলে যে দোকানদাররা ফোন ধরে না। তো আপনারাও দেখেন, তো দোকানদারের মতো আপনারা হয়ে গেলেন। তো এই জন্যই যদি নেওয়ার আগ্রহ থাকে তারাই শুধু যোগাযোগ করবেন, ঠিক আছে? শুধু শুধু
হ্যাঁ, আর তাছাড়া অ্যাডভান্স অবশ্যই করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমি কখনো মাল আমি দেই না।
অ্যাডভান্স দেয় না, যারা হয়তো 2-3 বার মাল নেন তাদের অ্যাডভান্স লাগবে না, কিন্তু
হ্যাঁ, তাদের অ্যাডভান্সটা আমি নিই না। দেখা গেছে কি আপনারা দুইবার মাল নিছেন, এরপর আপনারা অ্যাডভান্স না করলেও চলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স, যাই হোক, কথা বেশি বললাম লাস্টে, সরি। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।